সুতির লক্ষ্মীপুর অঞ্চলে নদী ভাঙন পরিদর্শন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান। ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। সূত্রের খবর, ভাঙন প্রতিরোধে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি করার পাশাপাশি অধিবেশনের দাবি তোলেন খলিলুর রহমান। সুতির লক্ষ্মীপুর অঞ্চলে নদী ভাঙন পরিদর্শন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান। ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। সূত্রের খবর, ভাঙন প্রতিরোধে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি করার পাশাপাশি অধিবেশনের দাবি তোলেন খলিলুর রহমান।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।